আসলে বাংলাদেশের ১৬ই ডিসেম্বর ১৯৭১ এটাকে ভুলে গিয়ে অন্য কিছু রচনা করতে চাইলে সেটা বাঙালি জাতিরা মানবে না। সেজন্য আমরা মনে করি এটা আমাদের বাঙালি জাতির জন্য, এই ৫৫,০০০ বর্গমাইলের দেশ, এই লাল সবুজের পতাকা সব কিছু এই ১৬ই ডিসেম্বরকে জড়িয়ে নিয়ে আসে। তা আমরা এই ১৬ই ডিসেম্বর এই দিনটাকে আমাদের জাতীয় জীবনে একটা ঐতিহ্যমণ্ডিত দিন মনে করি এবং এই দিনটা আমরা ঠিক একই দিনে একই সময়ে আমরা পালন করব। রাষ্ট্রের সরকার পরিবর্তন হতে পারে, এক সরকার গিয়ে আরেক সরকার আসতে পারে, কিন্তু ৭১কে বাদ দিয়ে কোনো ইজম, কোনো ধারণা বাঙালিরা মানবে না। সেজন্য আমরা চাই যে অবশ্যই যে সরকারে আসুক, পালাবদল হতে পারে, যা একটা দলের মধ্যে অনেক ক্রিমিনাল থাকতে পারে, তারা নানা অপরাধ জড়িত হতে পারে, তাদের বিচার হবে, কিন্তু এই দিনকে, এই ইতিহাস কোনোদিন পাল্টানো যাবে না। সেই জন্যই আমরা মনে করি আমাদের এই গর্বের দিন ১৬ই ডিসেম্বর, এইটাকে আমরা বিগত দিনের ন্যায় আমরা পালন করতে যাব যতদিন বেঁচে থাকি। আমরা আগামী প্রজন্মের কাছেও আমাদের এইটা ওসিয়ত থেকে যাবে যে এই ১৬ই ডিসেম্বর ১৯৭১ সালে এই দেশ স্বাধীন হয়েছে, একটা স্বাধীন মানচিত্র হয়েছে এবং এই দেশটার এই লাল সবুজের পতাকা, যে পতাকা নিয়ে সারা বিশ্ব বাংলাদেশকে চেনে, এই পতাকার জন্ম হয়েছে। এই দিনটাকে আমরা অবিস্মরণীয় করে রাখতে চাই। শত বাধা উপেক্ষা করে আমরা এই দিনটাকে আমাদের রক্তের বিনিময়ে হলেও এই দিনটাকে আমরা গর্বের জায়গায় কোনো ঘাটতি হতে দেবো না। এটাই আজকের দিনের শপথ।